আজকে আমরা একত্রিশতম BCS এর ম্যাথ সলভ করতে যাচ্ছি। যথারীতি প্রথম পার্ট, আমি পার্ট বাই পার্ট ভিডিও করে থাকি, আপনারা প্লেলিস্ট অনুসারে দেখলে উপকার হবে বলে আমি আশাবাদী। এক নম্বর ম্যাথে বলছে রহিম, করিম এবং গাজী তিনজনে একটি কাজ করতে পারে যথাক্রমে একজন পনেরো দিনে, একজন ছয় দিনে এবং একজন দশ দিনে। তাহারা একত্রে তিনজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এখন এই ধরনের ম্যাথ থাকলে আপনি যেটা করবেন যে প্রথমে রহিম পার ব্যক্তি একদিনে কতটুকু করতে পারে সেটা বের করবেন। যেমন আমরা যদি রহিমের হিসাব করি, রহিম পনেরো দিনে করে একটি কাজ, অতএব রহিম একদিনে করবে ওয়ান বাই পনেরো এত অংশ কাজ। একইভাবে আপনি করিম এবং গাজী এদের কি হবে যথাযথভাবে আপনি ওয়ান বাই সিক্স পাবেন, আরেকজনেরটা পাবেন ওয়ান বাই টেন, এরকমটা। তো একদিনে তারা কিন্তু একজন এই অংশ, একজন এই অংশ এবং একজন এই অংশ কাজ করে থাকে। এখন একত্রে যদি করে, তিনজনকে যদি একত্রে কাজে ছেড়ে দেন তারা একদিনে তাহলে মোট এত অংশ কাজ করবে। এত অংশ বলতে এটা লসাগু করি, তাহলে আমরা পনেরো ছয় দশ এটা লসাগু করব। এমনিতেই বোঝা যাচ্ছে এটা লসাগু কিন্তু তিরিশ হবে, আপনারা করে দেখতে পারেন। তাহলে পনেরো দুগুণা তিরিশ, দুই, এখানে পাঁচ ছয় তিরিশ, তারপরে তিন দশ তিরিশ। তাহলে আমরা এটা ফল পাবো আট আর দুয়ে দশ, দশ বাই তিরিশ, তার মানে এটা এটা কাটা গেলে তিন, তাহলে ওয়ান বাই থ্রি। তাহলে তিনজনে তারা যদি একত্রে কাজটা করে একদিনে কিন্তু তারা এত অংশ কাজ করতে পারবে। এখন আমরা এইভাবে চিন্তা করি যে এত অংশ তিন দিনে তিনজনে এত অংশ কাজ করে একদিনে, অতএব এক বা সম্পূর্ণ অংশ কাজ করবে, এই তিনটা কিন্তু উপরে চলে যাবে, অ্যান্সার হবে তিন দিনে। তাহলে এটা রাইট অ্যান্সার হবে এই যে ক নাম্বার তিন দিনে। আর আপনি যদি শর্টকাট করতে চান এই ম্যাথগুলা কি করবেন, একটা ওয়ান নেবেন এবং এই টাইপের ম্যাথ হইলেই নিচে এটা পনেরো আছে না, এটা ওয়ান বাই পনেরো নেবেন, তারপরে ছয় আছে ওয়ান বাই ছয় নেবেন, প্লাস ওয়ান বাই টেন নেবেন। এখন এই মানটা যদি ক্যালকুলেশন করেন তাহলে তারা তিনজনে সম্পূর্ণ কাজটা করতে কতদিন লাগবে সেটা কিন্তু বের হয়ে যাবে। কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি। তার মানে কি বলছে যে আমরা জানি না কোন সংখ্যা সেটা, আমরা ধরে নেই এক্স, সেই সংখ্যাটা এক্স, আমরা এটা কিন্তু ধরে নিলাম। তাহলে এক্সের কয় পার্সেন্ট, এক্সের চল্লিশ পার্সেন্ট, এর চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্টের সাথে কত যোগ করবেন, চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করবেন। বিয়াল্লিশ যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি। ওই সংখ্যাটি কোন সংখ্যাটি, এই যে আমরা এক্স ধরছিলাম, তাহলে এক্স সংখ্যা সমান সমান এক্স। এখন এটা ক্যালকুলেশন করলে এক্স গুণন চল্লিশ, নিচে থাকে একশো যেহেতু পার্সেন্টেজ, প্লাস বিয়াল্লিশ সমান সমান এক্স। পরবর্তীতে আমরা এটা এটা কাটা দিতে পারি, এটা দুইটা দুইটা কাটলে আমরা দুই পাবো, এটা দুইটা কাটলে পাঁচ পাবো। তাহলে আমরা কিন্তু এখানে পাচ্ছি two x by five plus forty two সমান সমান এক্স।
বা আমরা এই পাশে বিয়াল্লিশ রেখে দিলাম, ওই পাশে এক্স বিয়োগ টু এক্স বাই ফাইভ আমরা লিখলাম। এখন এটা যদি লসাগু করি তাহলে five x minus two x আসবে, তার মানে হচ্ছে এখানে কত আসতেছে থ্রি এক্স বাই ফাইভ, এই পাশে কিন্তু বিয়াল্লিশ কিন্তু আমাদের আগে থেকেই ছিল। তো এটুকু যদি আমরা ক্যালকুলেশন এই পাশে করি, দেখেন যে থ্রি এক্স বাই ফাইভ সমান সমান ছিল বিয়াল্লিশ, অতএব থ্রি এক্স এখানে ফাইভ ভাগ ছিল, এখানে কিন্তু ফাইভটা গুণন হয়ে যাবে। পরবর্তীতে এক্স সমান সমান বিয়াল্লিশ ভাগ বিয়াল্লিশ গুণন পাঁচ বাই তিন, এখানে তিন চোদ্দ বিয়াল্লিশ, আর চোদ্দোকে পাঁচ দিয়ে গুণ করলে এক্সের মান পাবো আমরা সত্তর। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে কিন্তু এই যে ক নাম্বারটা সত্তর। তিন নাম্বার ম্যাথটাও একদম সিমিলার টাইপের ম্যাথ, ওইখানে যে যেটা করলাম, বলছে কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ফলাফল ষাট হবে। তো ধরি একই সিস্টেমের অঙ্ক দুইটা আসছিল, এটা কিন্তু আসলে একটা অদ্ভুত ঘটনা। যে ধরি সংখ্যাটি এক্স, এখন বলছে যে সংখ্যার ষাট পার্সেন্ট থেকে, তাহলে এর এর কয় পার্সেন্ট, ষাট পার্সেন্ট থেকে, এর ষাট পার্সেন্ট থেকে ষাট কী করবে আবার বিয়োগ করবে, বিয়োগ করলে ফলাফল হবে কত, ফলাফল পাবেন ষাট। তাহলে এখন এইটুকুর মান কত, আমরা কিন্তু এইটুকুর মান খুব সহজেই বের করতে পারবো। এভাবে কিন্তু সিক্সটি হবে, নিচে হান্ড্রেড হবে, পরে এটা এটা কাটা দিলাম, এটা আমরা দুই দা ভাগ করলে তিন পাবো, এটা দুই দা ভাগ করলে পাঁচ পাবো। সুতরাং এইটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো থ্রি এক্স বাই ফাইভ, আর তার সাথে কী ছিল বিয়োগ সিক্সটি সমান সমান সিক্সটি। পরবর্তীতে আমরা তাহলে থ্রি এক্স বাই ফাইভ সমান সমান এই ষাট ওই পাশে গেলে হবে একশো বিশ, বা থ্রি এক্স সমান সমান পাঁচ, এখানে ভাগ ছিল ওই পাশে যা পাঁচ গুণন হয়ে যাবে। এবং পরবর্তী লাইনে আমরা তিনটাকে ভাগ করে দিতে পারি, আমি এখানে কেটে দিলাম, এখানে শুধু থ্রি নিয়ে আসলাম। এখন দেখেন তিন চারে কত বারো, আর একটা শূন্য, চল্লিশ আর পাঁচ থাকলো, এবং চার পাঁচা কত কুড়ি আর একটা শূন্য, এই দুইশো হবে কিন্তু এটার রাইট অ্যান্সার, এই যে ঘ নাম্বারটা। একটি রম্বসের কর্ণদ্বয় দেওয়া আছে, রম্বসের ক্ষেত্রফল বের করতে বলছে। রম্বস আর বর্গ কিন্তু প্রায় সেম, তবে রম্বসটা একটু বাঁকা হয়ে আসবে। রম্বসের কোণগুলা কিন্তু সমকোণ না, বর্গের কোণগুলো সমকোণ। রম্বসের সবগুলো বাহু সমান হয়, কিন্তু কোণগুলো সমকোণ নয়, বাঁকা। এবং রম্বসের যদি আপনি কর্ণের কথা চিন্তা করেন, রম্বসের কর্ণ কিন্তু সমান হয় না, রম্বসের কর্ণ একটা ছোট হয় একটা বড় হয়। তো রম্বসের কর্ণ একটা দেওয়া আছে ছয়, একটা দেওয়া আছে চার। আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে ছয় আর এটা হচ্ছে চার, এই বাহুটা হচ্ছে চার, বাহু না কর্ণ আর কি। তো রম্বসের আমার এটা আট করে দেখানোর প্রয়োজনই ছিল না, কারণ রম্বসের ক্ষেত্রফল বের করতে গেলে তার দুটো কর্ণ থেকেই কিন্তু আমরা বের করতে পারি। রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into D one D two, and D one D two মানে কি কর্ণদ্বয়, দুইটা কর্ণের গুণফল। তার মানে আমরা হাফ আর কর্ণদ্বয়ের গুণফল, তাহলে আমরা চার পাবো আর পাবো ছয়। আমরা এটা এটা কাটা গেলে তিন হবে, তিন চারে বারো হবে এটার ক্ষেত্রফল।
তাহলে বারো বর্গ সেন্টিমিটার কিন্তু এটা রাইট অ্যান্সার হবে। পাঁচ নাম্বার ম্যাথটা যে সমীকরণ দেওয়া আছে যে থ্রি এক্স বিয়োগ সেভেন ওয়াই, এটা টেনটাকে আমি ওই পাশে নিয়ে গেলে হবে মাইনাস টেন। একইভাবে আপনি এই সমীকরণটা যদি একটু গুছিয়ে লেখেন লিখতে পারবেন টু এক্স প্লাস ওয়াই সমান সমান থ্রি, এভাবে লিখতে পারবেন। এখন এই দুইটা সমীকরণ খুব সহজেই আমরা সমাধান করে মান বের করতে পারি। আর আমরা এইভাবে না করে, এভাবে করলে পরীক্ষার সময় লাগবে, আমরা অপশন টেস্ট করে মানগুলো করতে পারি। কীরকম অপশন টেস্ট? যেমন ধরেন এক্সের মান আপনি যে কোনো একটা সমীকরণ আপনি যাচাই করেন, যেমন আমরা এই সমীকরণটা, এই এই উপরের সমীকরণটা ধরলাম যে থ্রি এক্স সেভেন ওয়াই সমান সমান মাইনাস টেন। এখন আমি এই মানগুলো বসিয়ে দেখি তো মাইনাস টেন আসে কিনা। আমরা এই পাশে এই অংশে মান বসাবো, মাইনাস টেন আমরা পাই কিনা। তাহলে যদি ক নাম্বার যদি আমরা চেক করি যে থ্রি ইন্টু এক্সের মান কত দেওয়া, দেখেন ওয়ান দেওয়া, তাহলে ওয়ান দিলাম, এরপরে বিয়োগ সেভেন, ওয়াইয়ের মান মাইনাস ওয়ান দেওয়া, তাহলে মাইনাস ওয়ান দিলাম। এই দুটো হিসাব করলে কি হবে, থ্রি মাইনাসে মাইনাসে প্লাস সেভেন, তাহলে এখানে আসলো টেন। কিন্তু আমাদের কিন্তু মাইনাস টেন আসার কথা ছিল, সো মাইনাস টেন যেহেতু আসলো না এটা ক্যালকুলেশন করে, তাহলে ক নাম্বারটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে না। একইভাবে আমি যদি দুইটাতে ওয়ান বসাই তাহলে কেমন হইতো, দুইটাতে যখন ওয়ান ওয়ান তাহলে থ্রি ইন্টু ওয়ান, তারপরে মাইনাস সেভেন ইন্টু ওয়ান। এবার দেখি কি আসে, থ্রি বিয়োগ সেভেন, তাহলে এইখানে কিন্তু আমরা মাইনাস টেন পেলাম না, সুতরাং এটাও কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে না। আমরা যদি ঘ নাম্বারটা একটু চেক করি, ঘ নাম্বার অনুসারে দেখেন এখানে থ্রি ইন্টু মাইনাস ওয়ান, আবার সে মাইনাস সেভেন আসবে, সেভেনের সাথে ওয়াই, ওয়াইয়ের মান এখানে কত মাইনাস ওয়ান। তো আমরা এটা হিসাব করে দেখি, তাহলে মাইনাসের থ্রি আর প্লাসের এখানে আসতেছে সেভেন, তাহলে সেই ক্ষেত্রে এখানেও কিন্তু আমরা মাইনাসের টেন পাচ্ছি না, তাহলে এটা আমাদের রাইট অ্যান্সার হবে না। আর ঘ নাম্বারটা যদি আমরা অপশন একটু চেক করি, আমাদের ছিল কেমন three x minus seven y, সেই ক্ষেত্রে থ্রি ইন্টু এক্সের মান এখানে কত মাইনাস ওয়ান দেওয়া, তাহলে মাইনাস ওয়ান দিব, বিয়োগ ওয়াইয়ের মান শুধু ওয়ান দেওয়া, তাহলে সেভেন ইন্টু ওয়ান। এখন দেখি আমাদের এই মাইনাস টেন আসে কি না, তো আমরা এখানে মাইনাস থ্রি লিখলাম, এটা মাইনাস সেভেন, এবার কিন্তু আমরা মাইনাস টেন পেয়ে গেলাম। তাহলে এই যে অপশন চেকের মাধ্যমে, যে কোনো একটা সমীকরণের অপশন চেকের মাধ্যমে আমরা কিন্তু খুব দ্রুত কিন্তু অ্যান্সারটা খুঁজে পেতে পারি। তাহলে আমরা দেখলাম যে এক্সের মান মাইনাস ওয়ান এবং ওয়াইয়ের মান ওয়ান হলে তবেই এটার ডান পক্ষ বাম পক্ষ সমান আসে, সুতরাং এটা হয় অ্যান্সার। এই অপশন টেস্ট করতে গেলে এই ধরনের ম্যাথগুলো অপশন সাধারণত লাস্টে দেওয়া থাকে, অপশন টেস্ট করলে কিন্তু দ্রুত মেলাতে পারবেন। এছাড়াও স্বাভাবিক রিটেনের জন্য যদি প্রস্তুতি নেন আপনি, তাহলে কিন্তু অপশন টেস্ট করে করতে পারবেন না। সেক্ষেত্রে আমি করে দিচ্ছি যে আমাদের একটা সমীকরণ ছিল থ্রি এক্স বিয়োগ সেভেন ওয়াই সমান সমান মাইনাস টেন, আর একটা সমীকরণ ছিল হচ্ছে টু এ, এখানে দেখেন টু এক্স প্লাস ওয়াই। তো এই দুটো সমীকরণ যদি আপনি যোগ বিয়োগ করেন তাহলে কিন্তু আপনি যেমন সেভেন ওয়াই আর ওয়াই আছে, তাহলে তো এটা কাটাকাটি দেওয়া যাবে না। তাহলে এটাকে কাটাকাটি করতে গেলে এখানে যদি সেভেন আসতো, সেভেন ওয়াই আসতো, তাহলে কিন্তু এটা এটা কাটাকাটি করা যেত, এক্সের মান বের হয়ে আসতো। এই জন্য আমি কি করব, এই সমীকরণে সাত দিয়ে গুণ করব। এই সমীকরণে সাত দিয়ে যদি গুণ করি তাহলে দেখেন বন্ধুরা যে এখানে মাইনাস সাত দুগুণা চোদ্দো এক্স আসবে, আর এখানে প্লাস সেভেন ওয়াই আসবে, আর এখানে কিন্তু সাত দিয়ে গুণ করলে তিন সাতটা একুশ আসবে। এরপরে আমরা যদি এটা যোগ করি, এটা এটা কাটা যাবে, আর এটার সাথে এটা যোগ করলে আমরা এগারো এক্স পাবো, মাইনাসের এগারো এক্স সমান সমান এইটা যোগ করলে আমরা শুধুমাত্র কিন্তু এগারো পাবো, কারণ একুশ থেকে উল্টা দশ আরও বাদ গেলে থাকবে এগারো। অতএব এক্সের মান হবে এগারোকে মাইনাস এগারো দিয়ে ভাগ করলে আমরা তখন এক্সের মান পাবো মাইনাসের ওয়ান, যেমনটা আমাদের অ্যান্সারে কিন্তু যে মাইনাসের ওয়ান ছিল। আর একইভাবে আমি যদি এই মাইনাস এক্সের মানটা যদি আমি যে কোনো একটা সমীকরণে উপরে বা নিচে যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই কিন্তু আমরা ওয়াইয়ের মানও পাবো। আমি ধরে নিচ্ছি এই সমীকরণে আমি মানটা বসাবো, সেই ক্ষেত্রে আমরা কিন্তু থ্রি ইন্টু মাইনাস ওয়ান, যেহেতু এই এক্সের জায়গায় মাইনাস ওয়ান, বিয়োগ সেভেন ওয়াই সমান সমান এখানে আমরা মাইনাস টেন পেতাম। একইভাবে তাহলে এখানে দেখেন তাহলে মাইনাসের থ্রি মাইনাসের সেভেন ওয়াই সমান সমান মাইনাসের টেন। তো আমরা এটাকে পরবর্তীতে মাইনাসের থ্রি রইল, এই টেনটাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে টেন আর সেভেন ওয়াই মাইনাসের ছিল ওই পাশে নিয়ে গেলাম, ওই পাশে আমরা লিখলাম হচ্ছে সেভেন ওয়াই। এখন বা এখান থেকে আমরা সেভেন লিখতে পারবো আর এখানে সেভেন ওয়াই লিখতে পারবো। অতএব সাত যদি ভাগ করে দেই ওয়াইয়ের মান কিন্তু ওয়ান আসবে। এটা আপনারা নিশ্চয়ই পারেন, আমার আর ডিটেলস করার প্রয়োজন ছিল না। তারপরেও সবারই তো আর সমানভাবে বুঝতে পারে না, যাতে প্রবলেম হবে বা যারা জানেন না তাদের জন্য আমি ভিডিও করে থাকি। তো ধন্যবাদ, আমি পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে আসবো। আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করলে অনেক ভালো হয়।